প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। তোমরা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করো। রচনাটি হলো করোনা ভাইরাস বা মহামারী রূপে করোনা। করোনা ভাইরাস কি, এর উৎপত্তি কোথায়, কিভাবে এটি সংক্রমণ ছড়ায়, এইসব বিভিন্ন বিষয়গুলো খুব সহজভাবে বর্ণনা করা থাকবে। তোমরা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো। ভূমিকা। সভ্যতার সৃষ্টির উষালগ্ন থেকে অরণ্য ও গুহাবাসী মানুষ নানা প্রাকৃতিক প্রতিকূলতার মধ্য দিয়ে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রেখেছে। এখন বর্তমানে আধুনিক যুগেও বন্যা, খরা, মহামারী মানব জীবনে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। বিজ্ঞান ও প্রযুক্তি সভ্যতাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দিয়েছে বটে, তবে কোনো কোনো ক্ষেত্রে এই বিজ্ঞানের সুযোগ নিয়ে মানুষ নিয়ে আসে নিজেরই সর্বনাশ। করোনা ভাইরাস তার একটি জ্বলন্ত উদাহরণ। এই করোনা ভাইরাসকে বশে আনা বিজ্ঞানীদের কাছে একটি চ্যালেঞ্জের বিষয় হয়ে দাঁড়ায়। দু হাজার কুড়ি সালে এগারোই মার্চ বিশ্ব স্বাস্থ্য সংস্থা রোগটিকে একটি বৈশ্বিক মহামারী হিসেবে ঘোষণা করেছে। সর্বোপরি এই অভিশপ্ত বছরটি সমগ্র স্তব্ধ করে দিয়েছিল। করোনা ভাইরাস কি? দু হাজার উনিশ কুড়ি সালের করোনা ভাইরাসের বৈশ্বিক মহামারী বলতে করোনা ভাইরাস কোভিড উনিশ এর বিশ্বব্যাপী প্রাদুর্ভাব ও দ্রুত বিস্তারের চলমান ঘটনাটিকে নির্দেশ করা হয়েছে। এটি ভাইরাসের একটি বিশেষ শ্রেণীকে বোঝায়। স্তন্যপায়ী এবং পাখিদের আক্রান্ত করে। মানবদেহে এই ভাইরাস শ্বাসনালীতে আক্রমণ ঘটায়। এই ভাইরাসটি করোনা পরিবারের অন্তর্ভুক্ত, সেজন্য এই ভাইরাসের আকৃতি মুকুটের মতো। এই ভাইরাসটির আকার পাঁচশো থেকে দুশো ন্যানোমিটার। এই ভাইরাসে চার ধরনের প্রোটিন পাওয়া যায়। উৎপত্তির ইতিহাস। কোভিড উনিশ রোগের ভাইরাস কিভাবে এবং প্রথমে কোথায় ছড়িয়েছিল তার সঠিক ব্যাখ্যা দিতে গিয়ে বলা যায়, দু হাজার উনিশ সালের একত্রিশে ডিসেম্বর চীনের উহান শহরে করোনা ভাইরাসের একটি প্রজাতি সংক্রমণ দেখা যায়। অনুসন্ধান করে দেখা যায় বেশিরভাগ রোগী উহান শহরের এবং তার দক্ষিণ সমুদ্রের পাইকারি বাজারের সঙ্গে জড়িত। সন্দেহ করা হয় এখানে বিক্রিত সামুদ্রিক প্রাণী থেকে কোভিড উনিশ ভাইরাস মানবদেহে প্রবেশ করে। তবে অন্য একদল চিকিৎসা বিজ্ঞানীদের ধারণা বাদুর, শ্যাম সিবেট, পেঙ্গুলিন নামক প্রাণী থেকে এই মারণ ভাইরাস মানবদেহে প্রবেশ করে। রোগ লক্ষণ। করোনা ভাইরাসে আক্রান্ত রোগীদের সাধারণত যে লক্ষণ বা উপসর্গগুলি দেখা যায় তা হলো জ্বর, কাশি ও শ্বাসকষ্ট। প্রথমত এই লক্ষণগুলি দেখা যায়। যত দিন যায় এই উপসর্গগুলির তীব্রতা বাড়তে থাকে এবং আরও জটিল আকার ধারণ করে। প্রথমে ফুসফুসে প্রদাহ এবং আরও গুরুতর রূপ ধারণ করলে তীব্র শ্বাসকষ্টমূলক রোগ লক্ষণ প্রকাশ পেতে পারে এবং এর ফলে রোগীর মৃত্যু পর্যন্ত হতে পারে। সংক্রমণের প্রকৃতি। এই করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তি কাশি বা হাঁচি দেওয়ার ফলে বাতাসে নিক্ষিপ্ত বহু লক্ষ অতি ক্ষুদ্র শ্লেষ্মাকণা ভাসতে শুরু করে। সেই বাতাস শ্বাস প্রশ্বাসের মাধ্যমে নিকটবর্তী কোনো সুস্থ ব্যক্তির দেহে প্রবেশ করে। বন্ধুরা, এটা দেহে আছে এবং ফলে ভাইরাসটি সংক্রামক হয়ে আক্রমণ করে। এছাড়া হাঁচি কাশির মাধ্যমে ভাইরাসযুক্ত হাত দিয়ে স্পর্শের মাধ্যমে উপাদানের ভেদে কয়েক ঘন্টা লেগে থাকতে পারে। সেই পৃষ্ঠের উপর কোনো সুস্থ ব্যক্তি স্পর্শ করে নাকে মুখে বা চোখে হাত দিলে সেই ব্যক্তির শৈল্পিক ঝিল্লির মধ্য দিয়ে ভাইরাস দেহে প্রবেশ করতে পারে। স্বাস্থ্যবিধি। করোনা ভাইরাসের রোগটির স্বাস্থ্যবিধি সম্পর্কে বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে এই ভাইরাসের মহামারী রোধ করতে হলে সর্বশ্রেষ্ঠ পন্থা হলো মুখের লালা পরীক্ষার মাধ্যমে সংক্রামিত ব্যক্তিদের দ্রুত শনাক্ত করা। এই রোগের জন্য নির্দিষ্ট কোনো ওষুধ এখনও আবিষ্কার হয়নি, তবে বহু দেশের বিজ্ঞানীরা অক্লান্ত প্রচেষ্টার ফলে করোনা টিকা আবিষ্কৃত হয়েছে। চিকিৎসা পদ্ধতি। করোনা ভাইরাসে আক্রান্ত ব্যক্তিদের বিশেষ কিছু উপায়ে রোগটি থেকে মুক্তি লাভ সম্ভব, যেমন মানুষের সাথে সামাজিক দূরত্ব বজায় রাখা, হাঁচি কাশির সময় বা জনসমাগমে মাস্ক পরে স্বাস্থ্যসম্মতভাবে মুখ ঢাকা, হাত বারবার সাবান বা স্যানিটাইজার দিয়ে ধুয়ে জীবাণুমুক্ত করা, গরম পানীয় পান করা, ভিটামিন ডি ও প্রোটিনযুক্ত খাবার বেশি পরিমাণে খাওয়া এবং সম্ভাব্য আক্রান্ত ব্যক্তিদের আত্মপৃথকীকরণ করা ইত্যাদি। মহামারীকালে সরকার ও করোনা যোদ্ধাদের ভূমিকা। মহামারীকালে সমগ্র বিশ্ব প্রায় ঘরবন্দি হয়ে পড়ে, অর্থাৎ দু হাজার একুশ সালের আগে এই রোগটির ওষুধ, টিকা বা প্রতিষেধক উদ্ভাবনের সম্ভাবনা ক্ষীণ থাকায় সমস্ত বিশ্বজুড়ে প্রতিটি দেশের সরকার সমগ্র দেশের উপর আবদ্ধকরণ বা লকডাউন জারি ও বলবৎ করেন। এক্ষেত্রে জরুরি প্রয়োজন ছাড়া ঘর থেকে বের হওয়া, গণপরিবহন ব্যবহার করা, কর্মস্থানে গমন করা, জনসমাগম হয় এমন স্থানে গমন করা এবং অত্যাবশ্যক নয় এমন সমস্ত কর্মকাণ্ডের উপর আরোপিত কঠোর বিধিনিষেধগুলি যাতে যথাযথভাবে পালিত হয় সেই ব্যাপারে প্রশাসনের ভূমিকা প্রশংসনীয়। এই মহামারীর সময় ভারতে নিম্নবিত্ত ও শ্রমজীবী মানুষদের অর্থনৈতিক অবস্থার কথা মাথায় রেখে যথাসম্ভব সাহায্যের হাত বাড়িয়ে দেয়। এছাড়া ডাক্তার, নার্স এবং বিভিন্ন স্তরের স্বাস্থ্যকর্মীদের নিরলস প্রচেষ্টার জন্য সমগ্র মানবজাতি এই মহামারীর কবল থেকে অনেকাংশ রক্ষা পেয়েছে এবং বৃদ্ধ ও গুরুতর ব্যক্তিদের মৃত্যুহার কমিয়ে আনা সম্ভব হয়েছে। লকডাউনের ফলাফল। এই মহামারীর কারণে দীর্ঘ সময় ধরে লকডাউন বা আবদ্ধকরণের ফলে দেশ তথা সারা বিশ্বে আর্থসামাজিক কর্মকাণ্ড ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়। সরকার কর্তৃক হঠাৎ আবদ্ধকরণের ঘোষণার ফলে ভারতের প্রায় কয়েক লক্ষ পরিযায়ী শ্রমিক চরম দুর্ভোগে পড়ে। আর্থসামাজিক দিক এতটাই ক্ষতিগ্রস্ত হয়ে পড়ে যে বেসরকারি সংস্থার অসংখ্য কর্মচারী কর্মহীন হয়ে যায়। করোনা ভাইরাসটির বিস্তার প্রতিরোধের চেষ্টায় সমস্ত গণপরিবহন ও আন্তর্জাতিক বিমানের উপর নিষেধাজ্ঞা, সঙ্গনিরোধ সান্ধ্য আইন জারি করা হয় এবং বিভিন্ন ক্ষুদ্র থেকে অতি ক্ষুদ্র বৃহৎ সমস্ত প্রতিষ্ঠান বন্ধ করে দেওয়া হয়। বিশ্বের প্রায় একশো কুড়িটি দেশের বিদ্যালয়, মহাবিদ্যালয় ও বিশ্ববিদ্যালয়গুলিতে জাতীয় পর্যায়ে বন্ধ ঘোষণা করা হয়। ফলে প্রায় একশো তিরিশ কোটি ছাত্রছাত্রীর জীবনের উপর এর কুপ্রভাব পড়েছে। গৃহবন্দী থেকে থেকে বৃদ্ধ বৃদ্ধারা অবসাদগ্রস্ত হয়ে পড়েছে। লক্ষ লক্ষ মানুষ করোনা ভাইরাসে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করেছে। কেউ হারিয়েছে সন্তান, কেউ হারিয়েছে স্বামী, কন্যা, মাতা, এমনকি কেউ হারিয়েছে পুরো পরিবার। করোনার এই ভয়াল থাবা সমগ্র বিশ্বকে বদলে দিয়েছিল। সরকারি সাহায্য। করোনা মহামারীর সময় ভারতের সরকারের সুপরিকল্পিত পদক্ষেপের ফলে মানুষের এই মহামারী মোকাবিলা করা কিছুটা সহজ হয়েছিল। কেন্দ্র রাজ্য সরকার থেকে অতিরিক্ত রেশনিং ব্যবস্থা মানুষকে অনেক স্বস্তি দিয়েছিল। দিনমজুর এবং খেটে খাওয়া মানুষদের পক্ষে এটি ছিল বিশেষ পাওনা। এছাড়া করোনা আক্রান্ত মৃত ব্যক্তিদের কেন্দ্র ও রাজ্য সরকার থেকে যথাক্রমে এক লক্ষ পঞ্চাশ হাজার করে টাকা সাহায্য দেওয়া হয়। এছাড়া করোনা মহামারী চলাকালীন সময় কর্তব্যরত পুলিশ কর্মীরা যেভাবে রোগীদের পাশে দাঁড়িয়েছেন তা প্রশংসার দাবি রাখে। উপসংহার।
এই করোনা মহামারী মানব জাতিকে একটি চরম শিক্ষা দিয়ে গেছে। আমাদের উচিত আমাদের বিবেককে জাগ্রত করা। ব্যক্তিহিংসা, স্বার্থপরতা, দাঙ্গা হাঙ্গামা, মারামারি, রক্তপাত এগুলো কেবল পেশি শক্তির মাধ্যমে সম্ভব হলেও করোনা মহামারীর কাছে এ সবই তুচ্ছ। এই শিক্ষা আমাদের নেওয়া উচিত। মানুষ জগতের শ্রেষ্ঠ জীব হলেও প্রকৃতির কাছে তার ক্ষমতা অতি নগণ্য। করোনার এই ভয়াবহ গ্রাসে তা প্রতি মুহূর্তে প্রমাণিত। মানুষ যতই প্রকৃতির উপর আঘাত এনেছে, প্রকৃতি ততই উগ্র মূর্তিতে তার প্রতিশোধ নিয়েছে মানব জাতির উপর। বরাবরই বারবার একটি কথা বলতে হয়, বিজ্ঞানকে আমরা মঙ্গলের কাজে ব্যবহার করলে মঙ্গল নিয়ে আসবে, আর ধ্বংসের কাজে ব্যবহার করলে এক মুহূর্তে সমগ্র পৃথিবীতে প্রলয় বয়ে নিয়ে আসতে পারে বিজ্ঞান।